নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachartripura চ্যানেলের পক্ষ থেকে নিই শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়েই আলোচনা করব। দেখুন, আমি আজকে ক্লিনিকে বসে আছি এবং আমি চেষ্টা করছি যে আপনাদের আজকে আমি আরও সুন্দরভাবে বোঝাবো, কারণ আমার আশপাশে কিন্তু ঔষধও রয়েছে। দেখুন, হোমিওপ্যাথি চিকিৎসা খুব সুন্দর একটা সহজ একটা চিকিৎসা পদ্ধতি। আমার মনে হয় না আর কোনো চিকিৎসা পদ্ধতি এত সহজ। কেন কি প্রত্যেকটা ব্যাপারে দেখা গেছে সহজ, সমস্ত কিছু সহজ, ওষুধ সহজ, খাওয়ার নিয়ম সহজ, অ্যাভেলেবিলিটি সহজ, কেনাও সহজ। তাহলে সব দিক দিয়েই একটা চমৎকার জিনিস। তারপরে এটার গুণাবলী দেখুন, হোমিওপ্যাথি ঔষধ কিন্তু সমূলে রোগ নাশ করে, জানেন তো? অর্থাৎ কিনা যে সমস্ত রোগ দেখা গেল অ্যালোপ্যাথিতে বারবার খেতেই হচ্ছে, বারবার খেতে হয়, কিন্তু পরে দেখা যায় রোগটা সারে না, কিছুদিনের জন্যে চেপে যায়, তারপরে আবার সেটা জেগে ওঠে। বুঝতে পারছেন তো? এটা কিন্তু অ্যালোপ্যাথিতে পার্মানেন্টলি কিউরের খুব কমই আমি ঔষধ দেখেছি, কেবলমাত্র অ্যান্টিবায়োটিকগুলো খুব সুন্দর কাজ করে আমি দেখেছি। যেমন জ্বর হয়ে গেল, টাইফয়েড হয়ে গেল, তখন যে অ্যান্টিবায়োটিক কোর্সটা দেওয়া হয় সেটা দেওয়ার পরে এই মোটামুটি রোগী সে যাত্রায় একদম সুস্থ হয়ে যায়, এটা রিপিট করে না। তো সে কারণে কিছু কিছু জিনিস আছে অ্যালোপ্যাথিতে সত্যি কি বলবো, প্রশংসার মানে ঊর্ধ্বে। যদি অ্যালোপ্যাথি না থাকে মানুষের বাঁচাই মুশকিল। আচ্ছা, তার সত্ত্বেও আমি কিন্তু হোমিওপ্যাথিতে যে ব্যাপারটা নিয়ে একটু গর্ব করা যায়, হোমিওপ্যাথি গর্ব করতে পারে, ডক্টর হ্যানিম্যান গর্ব করতে পারেন যে জিনিসটা, সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে অ্যালোপ্যাথি চিকিৎসা সেই জটিল বিষয়টাকে একেবারে ডিপলি সম্ভবত ঠিক লাস্ট মোমেন্টে তার আর কিছু বোঝার থাকে না, যেটা হোমিওপ্যাথি বুঝতে পারে। অর্থাৎ কিনা অ্যাটমিক এনার্জির মতো সূক্ষ্ম থেকে একেবারে সূক্ষ্মতম ব্যাপারটা, অর্থাৎ রোগের একেবারে গোড়া কোনখান থেকে তার সৃষ্টি এবং কেন তার সৃষ্টি এবং কি করলে সে ভালো হবে, সেই ডিটেলস ব্যাপারটা, হ্যাঁ, মানুষের ক্যারেক্টার, মানুষের চরিত্র, স্বভাব, সমস্ত কিছু নিয়ে হোমিওপ্যাথি কিন্তু চর্চা করে। সুতরাং এটা এত সুন্দর একটা জিনিস, আমার মনে হয় মানুষের জীবন, মানুষের দেহ একেবারে হোমিওপ্যাথির সঙ্গে অ্যাডজাস্টেবল। অর্থাৎ কিনা প্রত্যেকটা ব্যাপারই হোমিওপ্যাথি এত ভালো বুঝতে পারে, আপনার স্বভাবটাকে সে বুঝতে পারে, আপনার চরিত্রটাকে পর্যন্ত বুঝতে পারে, আপনি বিমর্ষ হলে সেটাও হোমিওপ্যাথি বুঝতে পারে। সেটা তো আর অ্যালোপ্যাথিতে সম্ভব নয়। সে কারণেই বোধহয় হোমিওপ্যাথির সফলতা খুব বেশি। আসুন, আজকে আমি একটা সুন্দর ঔষধ বলবো, কিন্তু আজকের ওষুধটা কিন্তু বয়স্কদের জন্য, হ্যাঁ, অল্প বয়স্কদের জন্য আমি বলি না। কেন কি যে রোগটা অর্থাৎ মেমোরি লস, অর্থাৎ স্মরণ শক্তি লোপ, সেটা কখন হয়? সাধারণত একটু বেশি বয়সে হয়ে থাকে। তাই আজকের ভিডিওটা বয়স্কদের জন্য, অর্থাৎ কিনা 50 ঊর্ধ্ব ব্যক্তিদেরই আমি বলবো সবচেয়ে বেশি দরকার।
মেমোরি লস অর্থাৎ কিনা ধীরে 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 মনে রাখার ক্ষমতাটা একদম কমে যায়, বুঝতে পারছেন তো, একেবারেই কমে যায়। এমন অবস্থা হয় যে চিন্তার শক্তি থাকে না, এমন অবস্থা। এই সকালে যে কথাটা ভাবলাম বিকালে আর সেটা মনে থাকে না। এমনকি কথা বলতে বলতে মানুষ খেয়েই হারিয়ে ফেলে। হঠাৎ করে চেনা জানা মানুষকেও চেনা যায় না, বা হঠাৎ করে মনে রাখা যায় না আমার আত্মীয় অমুক আত্মীয় কোথায় আছে, কিভাবে আছে, বা আত্মীয়ের ঠিকানাটা। এই যে ব্যাপারগুলো, এগুলো একটু বেশি বয়সে মানুষকে খুব সমস্যায় ফেলে দেয়। অনেকে বুঝতে পারেন, সবসময় বলেন, সকলেই বলেন যে আগে তো আমার সব কিছু মনে থাকতো, এখন দেখছি আর কিছুই মনে থাকে না। বাজারে গেলে হ্যাঁ, দোকানে জিনিস কেনা হলো, জিনিস পয়সা টয়সা সব দেওয়া হয়ে গেছে দোকানেতে, জিনিস কিন্তু দোকানের কাউন্টারে ফেলেই এসেছে, চলে এসেছেন। বাড়িতে আসার পর গিন্নি বলছেন, কই গো তোমার জিনিসটা কোথায়? তখন বলছে, আরে আনিনি, ও হো আমি তো এটা ফেলেই এসেছি দোকানে। আচ্ছা, এ ধরনের ব্যাপার দেখুন কত সমস্যা, আবার যেতে হবে, আবার দোকানের কে বলতে হবে, তারপরে আবার আনতে হবে, মানে ডবল পরিশ্রম, সমস্যা। তারপরে কি, সেটা বড় মারাত্মক। হ্যাঁ, সেটা বড় মারাত্মক। দেখুন, প্রেশারের ট্যাবলেট রোজ অনেকের খেতে হয়। তো প্রেশারের ট্যাবলেট অনেকে কিন্তু ঠিক আমি বলবো যে প্রেশারের ট্যাবলেট কিন্তু আমি বলবো একটা নিয়ম আছে খাওয়ার, যে একটা কাগজে আগে দাগ দিয়ে দিয়ে রাখতে হয়, 30 দিনের দাগ, অর্থাৎ খাওয়ার পরেই সেখানে একটা দাগ দিয়ে দেন, তাহলে দেখবেন প্রেশার ট্যাবলেট কিন্তু আপনি খেয়েছেন কিনা সেটা আপনার দাগই বলে দেবে খেয়েছেন কিনা। কিন্তু সেই ব্যাপারটা তো সবার খেয়াল থাকে না, অনেকেই এটা করেন না, জাস্ট ট্যাবলেটগুলো খুললেন আর মুখে দিলেন, খেয়ে ফেললেন। এখন দেখুন তো, প্রেশারের ট্যাবলেট সকালে খাবেন, অলরেডি আপনি খেয়ে নিয়েছেন, দুপুরবেলা হঠাৎ মনে হলো আজকে আমি তো প্রেশার ট্যাবলেটটা খাইনি, খেয়ে নিই, খেয়ে বসে আসলাম, ডবল হয়ে গেল। আবার অনেকদিন দেখলেন হঠাৎই দুপুর বিকালের দিকে মনে হলো যে আরে আজকে আমি প্রেশার ট্যাবলেট খেলাম নাকি, হঠাৎ মনে হলো বোধহয় খেয়ে নিয়েছি, বোধহয় খেয়ে নিয়েছি, না আর আজকে আর লাগবে না, অর্থাৎ খেলেন না, আপনার মনে হয়েছে আপনি খেয়ে নিয়েছেন। এই যে ব্যাপারগুলো, এগুলো তো বুঝতে পারছেন প্রত্যেকটা দিনই এ ধরনের সমস্যা আছে। তাহলে এই যে মনে রাখার ব্যাপার আছে। আসলে আমাদের ব্রেনটা তো সেল দিয়ে তৈরি, কোষ দিয়ে তৈরি। সেই কোষের ব্রেন সেলের ঘাটতি হলে বা সেখানে প্রোটিনের ঘাটতি হলে, হ্যাঁ, অবশ্যই মেমোরি লস হয়ে যায়। মানুষের শরীর একটা যন্ত্র, সেই যন্ত্রের মধ্যে যেভাবে, হ্যাঁ, গাড়িতে যেমন পেট্রোল মোবিল এগুলো সাফিসিয়েন্ট থাকলে পরে গাড়িটা সুন্দরভাবে চলে, ঠিক তেমনি যদি আপনার শরীরে ব্রেনের মধ্যে বিশেষ করে সমস্ত কিছু যদি নর্মাল স্টেজে না থাকে তাহলে মেমোরি লস হতে বাধ্য। আসুন আজকে এই মেমোরি লসের একটা সুন্দর ঔষধ বলবো যাদের বয়স বেশি, বুঝতে পারছেন তো? মেমোরি লসের সুন্দর দুটি ঔষধ বলবো যাদের বয়স 50-এর ঊর্ধ্বে। হ্যাঁ, একটা বলছি, আপনারা কাগজে নোট করতে পারেন, না হলে ভিডিওটা বারবার দেখে জেনে নেবেন। প্রথমে যে ওষুধটা আমি বলে থাকি সবাইকে সেটা হচ্ছে একটা বায়োকেমিক ট্যাবলেট, সেটার নাম হচ্ছে ক্যালিফস, ক্যালিফস 6X। এটা বায়োকেমিক ট্যাবলেট, পুরো কৌটো পাওয়া যায় 25 গ্রামের, সেটা কিনে নিয়ে আসবেন। 4টা করে ট্যাবলেট, সকালে 4টা বিকালে 4টা। এই ওষুধটা এত ভালো, এত সুন্দর, আমি কি বলবো আপনাদের, আমি সত্যি বিস্মিত হয়ে গেছি। আমি নিজেও খেয়েছি এই ওষুধটা। এই ওষুধটা এত সুন্দর কাজ করে, এত ভালো কাজ করে যে মেমোরিতে মানে স্মরণশক্তি তো ঠিক থাকবেই, প্লাস আপনার ব্রেনটাকে সে সতেজ রাখবে। অর্থাৎ কিনা আপনি কথাবার্তা বললেও দেখবেন সুন্দরভাবে কথা বলতে পারছেন, আপনার একেবারে কি বলবো স্ট্রেট ফাট কথা বলবেন এবং প্রত্যেকের সাথে একেবারে গুছিয়ে কথা বলতে পারবেন, বুঝতে পারছেন তো? ব্রেনটাকে এতই সুন্দরভাবে শার্প করে। ঠিক আছে, গেল একটা। এবার আসছি দ্বিতীয় ওষুধটা। দ্বিতীয় যে ওষুধটা, এটা জগৎ বিখ্যাত একটা ওষুধ, আমি বলবো যে পৃথিবী বিখ্যাত একটা ওষুধ। প্রচুর বড় বড় কোম্পানি বিভিন্ন ভিটামিন টনিকের মধ্যে এটা অ্যাড করে দেন, অর্থাৎ কিনা এটা মেমোরি এবং সত্যি সত্যি এটা দারুণ একটা কাজ করে। সেই ওষুধটার নাম হচ্ছে জিঙ্কো বিলোবা। জিঙ্কো বিলোবা অদ্ভুত একটা মেডিসিন। হ্যাঁ, এই ওষুধটা আপনারা খেতে পারেন, এটা মাদার টিনচার হিসেবে পাওয়া যায়, পটেন্সি হিসেবেও পাওয়া যায়। মাদার টিনচার যদি খান তাহলে আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে খেতে পারেন। জিঙ্কো বিলোবা পটেন্সি যারা খাচ্ছেন 30, 200 এরকম পটেন্সির যারা খাচ্ছেন 2 ফোঁটা করে দিনে দুবার করে আপনি 20 দিনের মতো খেতে পারেন। দেখুন, এই ওষুধগুলো এতই প্র্যাকটিক্যাল, এতই পরীক্ষিত যে অনেকেই খেয়েছেন এবং খাওয়ার পরে দারুণ রেজাল্ট এসে গেছে, বুঝতে পারছেন তো? সুতরাং আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবং আজকে যে ভিডিওটা করলাম, যাদের বয়স 50-এর ওপরে তারা জানবেন যে আপনার বিরাট একটা লাভ হয়ে যাচ্ছে। আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখুন, আর এর জন্যে যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে আপনারা প্রত্যেক দিন এই সাবস্ক্রাইব করা ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাবেন এবং অটোমেটিক আপনার মোবাইলে চলে আসবে, দেখতেও পারবেন। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন কিন্তু, ঠিক আছে? আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।